Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষীপুরের সদর উপজেলার কুশাখালি ইউনিয়ন বিএনপির কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনে সাত, আট ও নয় নং ওয়ার্ডে উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করতে আসেন ভোটাররা। ভোটার এবং প্রার্থীরা বলেন, আমরা সবাই এই নির্বাচনে খুব আনন্দিত, আমাদের মাঝে উৎসব বিরাজ করছে। তারা বলেন, বিগত সতেরো বছর যাবৎ স্বৈরাচারের আমলে আমরা কোনো প্রকার ভোট দিতে পারিনি, আমাদের ভোটাধিকার হরণ করেছে। দেশের মানুষ এখন গণতন্ত্রের জন্য মুখিয়ে আছে, এই নির্বাচন তাই প্রমাণ করে। দীর্ঘদিন ভোট না দিতে পারায় ভোটারদের সরাসরি উপস্থিত লক্ষ্য করা যায় চোখে পড়ার মতো। ভোটাররা বলেন, প্রার্থীরা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা বিজয় হলে সবসময় কর্মীদের পাশে থাকবে এবং দলকে সুসংগঠিত করার জন্য কাজ করবে। বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীদের সহযোগিতায় সুষ্ঠুভাবে নারী পুরুষ ভোটাররা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট প্রদান করে সন্তুষ্টি প্রকাশ করেন।
ভাই ভাই এদিকে একটু খান, ভাই এদিকে একটু খান। ঠিক আছে নি?
এই
পানি খান।
এই রহিম, এই রহিম, নরমাল।
আরে ইজি দেন, ইজি দেন। এত সময় নিলে কেন?
একটু দাঁড়া।
তো তোরা তো আর- হুম।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.